গিটারের তারে বাঁধা জীবনের সুর শিলিগুড়ির মলয় গুহ, এক ব্যতিক্রমী গিটার শিল্পীর গল্প। তার ভালো নাম অসীম কুমার গুহ, কিন্তু শিলিগুড়ি তাকে চেনে মলয় গুহ নামে এক ব্যতিক্রমী প্রতিভাবান গিটার শিল্পী হিসেবে। বয়স এখন বাষট্টি, কিন্তু আজও তার আঙুলে গিটারের সুর বয়ে চলে তত্তরিয়ে। বাড়ি শিলিগুড়ির দেশবন্ধু পাড়ায়, জন্ম আসামের কোকরাঝাড়ে। গিটার ছিল তার প্রথম ভালোবাসা। মাত্র ক্লাস ফাইভে পড়াকালীন শুরু হয়েছিল গিটারের সঙ্গে তার সখ্যতা। সময়ের সঙ্গে সঙ্গে সেই সখ্যতা রূপ নেয় নেশায়। গিটারের প্রেমে এমনভাবে মগ্ন হয়ে পড়েন যে কখন জীবনের গুরুত্বপূর্ণ সময় পেরিয়ে গেছে তা বুঝতেই পারেননি।
বিয়ের বয়স।
শুধু তাই নয়, দীর্ঘদিন গিটার বাজানোর ফলে তার দুহাতের দুটি আঙুলে আজ রয়েছে এক ধরনের রোগ। আঙুল কিছুটা বেঁকে গিয়েছে, তবু সেই আঙুলেই আজও সুর তোলে জীবনের আশ্চর্য রাগিনী। মলয় গুহ কেবল গিটারেই দক্ষ নন, কিবোর্ডেও সমান দক্ষ। তার প্রতিভা একসময় নজর কাড়ে কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের। শিলিগুড়ির তিলক ময়দানে এক অনুষ্ঠান চলাকালীন কিশোর কুমার নিজে তার গিটার শুনে প্রশংসায় ভরিয়ে দেন মলয়বাবুকে। শুধু কিশোর কুমারই নয়, লতা মঙ্গেশকর থেকে বাপি লাহিড়ী, শ্যামল মিত্র থেকে হৈমন্তী শুক্লা বহু সেলিব্রিটির সান্নিধ্যে এসেছেন তিনি। একবার শিলিগুড়িতে শ্যামল মিত্র ও হৈমন্তী শুক্লার অনুষ্ঠান চলাকালীন গিটারিস্ট অনুপস্থিত থাকায় অজান্তেই তৈরি হয় এক সংকট। মাইকে ঘোষণা করা হয়, কেউ আছেন কি যিনি এই দুই কিংবদন্তি শিল্পীর সঙ্গে গিটার বাজাতে পারেন? তখনই রিদম অর্কেস্ট্রার বিখ্যাত বাপ্পাদা এগিয়ে এসে বলেন, মলয় তুই বাজা। সেই মুহূর্তে মলয় গুহ যখন গিটার হাতে মঞ্চে ওঠেন, দর্শক মনে জাগে অন্যরকম রোমাঞ্চ। তিনি পরিবেশনায় মাতিয়ে তোলেন গোটা অনুষ্ঠান। শিল্পীরাও মুগ্ধ হন তার সুরে। এমন অনেক গল্পই জড়িয়ে আছে মলয়বাবুর জীবনের পরতে পরতে। শিলিগুড়ির বহু মানুষ আজও মনে রাখেন সেই রাতের অনুষ্ঠানগুলো, যেখানে সারা রাত ধরে চলত গিটারের সুর। বর্তমানে মলয় গুহ নতুন প্রজন্মের কিছু ছেলে মেয়েকে গিটার শেখান। তবে একটা আক্ষেপ রয়ে গেছে তার, ছাত্রছাত্রীরা অনেকেই আজকাল গানের ব্যাকরণ শিখতে চায় না। সিনেমায় সালমান খান বা শাহরুখ খানের গিটার বাজানোর দৃশ্য দেখে এসে তাকে বলে, স্যার ওই গানটা তুলে দিন। মলয়বাবু প্রশ্ন তোলেন, অ আ ক খ না শিখে কি কেউ কবিতা লিখতে পারে? তার মতে সঙ্গীত কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি এক ধরনের থেরাপিও বটে। অনেক সময় রোগীর মানসিক অবস্থা ঠিক করতে গিটারের সুর কার্যকরী হয়েছে। আজও তিনি বাজান অনর্গল অনায়াসে। গিটারের তারে বাঁধা তার জীবনের ছন্দ। তিনি বলেন, এই গিটারই তো আমার জীবন।
এই বয়সেও গিটার হাতে সুরের জাদু ছড়ানো মলয় গুহ যেন এক অনন্য উদাহরণ সঙ্গীত প্রেম, অধ্যবসায় এবং জীবনের প্রতি অকৃত্রিম ভালোবাসার। তার মতো শিল্পীদের নিয়েই তো বাঁচে এক শহরের সংস্কৃতির পরিচয়। মলয় গুহর গিটার বাজানো কিংবদন্তিদের সঙ্গে তার অভিজ্ঞতা এবং কিছু অবাক করা ঘটনা শুনুন Khabarer Ghantar এই বিশেষ প্রতিবেদনে।
ছিলাম।
এইভাবে আর কোন কোন কিংবদন্তি শিল্পীদের সংস্পর্শে এসেছেন?
তারপরে সাহিত্যিক প্রফুল্ল রায়ের ছেলে অতনু রায়, ওনার সঙ্গে প্রতুল রায়, ওনার সঙ্গে বাজিয়েছি। তারপরে নির্মল চৌধুরীর দিদি বোন গীতা চৌধুরী, ওনার সঙ্গে বাজিয়েছি ফোক সং। তারপরে এমনিতে তারপরে কুমার শানু আমাদের সঙ্গে গান করতেন।
বাইরে কোথাও গিয়েছেন? মানে উত্তরবঙ্গের মধ্যেই করেছেন না কলকাতা?
না না, বাইরেই বেশি তো, একদম আপ টু মানে শিলচর এদিকে।
কোথায়?
তারপরে রেল লাইন লাস্ট আমাদের ইন্ডিয়ান রেলওয়ের লাইন যেখানে একদম শেষ হয়েছে, তারপরে রেল লাইন নেই, নেফা বর্ডার।
হুম হুম হুম
হ্যাঁ, ওই জায়গাটার নাম হলো Majbat, M A Z B A T.
হুম হুম হুম
ওটা চা বাগানও একটা, প্লাস হলো জনবসতি। ডিগবয়, ডিব্রুগড় তো বহুবার, তারপরে তেজপুর, মানে আসামের লাস্ট প্রান্ত আর কি, তারপরে মণিপুর।
হুম। এই যে এই যে এই যে দীর্ঘ জার্নি, ক্লাস ফাইভ থেকে আজকে সাত বছর হয়ে গেছে, এখনো গিটার ধরে আছেন আপনি, কি অভিজ্ঞতা কি শেয়ার করবেন, সংক্ষেপে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ
নতুন যে ছেলে মেয়েরা আসছে, যারা নতুন আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
হ্যাঁ। না, নতুনদের তো এটাই বলা, ওরা তো আজকাল কি আপনার খুব একটা শেখে না, মানে হয়তো ভর্তি হলো শিখতে কিংবা ইচ্ছে আছে, কিন্তু মা বাবারা এখনই প্রথমে এত দামি গিটার কিনে দেয় যে এর শেখা আর হয় না।
হ্যাঁ, মানে হয়তো শাহরুখ খানকে দেখলো কোনো সিনেমায় গিটার বাজাচ্ছে, শাহরুখ সালমান খানকে, ওই ওইটা ধরেই আসে শিখতে, যে একবারে প্রথম দিনই গান বাজাবে।
হুম। হুম। আ
এবার গ্রামাটিক্যাল ব্যাপারটা শিখতে চায় না, ওটা শেখাতে গেলে পরে পালিয়ে যায়।
ও, কিন্তু ওই
মানে এমনি কাঁধে নিয়ে বেড়াবে, এটাই মেন ব্যাপার।
শো আর কি, ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরুন এই যে কর্ড যাবে ধরুন, এগুলো শেখালে শিখবে না। ওর মা বাবারাই বলে যে স্যার কি বাজাতে পারছে না, গান নিয়ে দেন না আপনি, এই আর কি।
হুম। <chuckles>
মানে প্রথম দিনই গান লাগবে।
প্রথম দিন তো কি করেছিল?
হ্যাঁ, এটা তারের নামই জানে না, গান লাগবে, এইরকম আর কি।
অ আ কখন আসে কি?
কখন আর শিখে নাম লেখার মতন।
ও।
আবার কিছু কিছু আছে ভালো, যেমন নেপালিরা ভালো শেখে, তবে মারোয়াড়ির কতগুলো ছেলে মেয়ে আছে, মেয়েরা ভালো শেখে ছেলেদের চেয়ে।
হুম। ও, আপনার এখন স্টুডেন্ট কতজন?
আমার এখন আছে চোদ্দ পনেরো জন, মানে আরো আছে, সব বেশিরভাগই ইংলিশ মিডিয়ামের।
কোথায় শেখ কোথায় শেখান?
এখানেই বাড়িতেই শেখে আমি।
গিয়েও করান কি না?
আগে আগে করাতাম, এখন আর শরীরের জন্য আর যাই না।
কিরকম মানে আপনার নেন না দক্ষিণা কিরকম দিতে হয়?
দক্ষিণে এখন এক হাজার আটশো পার মান্থ,
পার মান্থ। কয়দিন শেখানো হয়?
মাসে চার দিন, সপ্তাহে একদিন, কেউ কেউ দুই দিনও শেখে।
আচ্ছা। হুম হুম।
মানে না বুঝতে পারলে আমি বলে দিই যে আবার এসো, এরকম কিছু নেই যে চার দিনই শেখাবো।
তো এই যে এই গিটার একটা গুরুত্বপূর্ণ আমাদের সঙ্গীত মিউজিশিয়ান টিমের মধ্যে একটা ভাইটাল গিটার সারা সে সঙ্গীত খেলবেই না আর কি, তার ডালপালা বিস্তার করবে না।
হুম হুম
তো এর ভবিষ্যৎ কি দেখছেন এত বছর ধরে থেকে?
ভবিষ্যৎ তো মানে কি, এখানে নর্থ বেঙ্গলে তো সেরকম তো ফিউচার কিছু নেই মনে হয়।
হুম।
ওই আর কি বাজাচ্ছি, এই আর কি চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, কিন্তু মানুষকে ভালো রাখতে, আহ, মানুষকে যে যে যারা শ্রোতা বা যে এটা চর্চা করছে সে নিজেও তো ভালো থাকে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন তো মিউজিক থেরাপি বেরিয়েছেই,
হুম।
মিউজিক দিয়ে অনেক ট্রিটমেন্ট হয়।
সেরকম কোনো অভিজ্ঞতা আপনার আছে
না ওইরকম এমনি আমার সঙ্গে হয়নি, এমনি শুনেছি আর কি।
যে মিউজিক শুনে? হ্যাঁ।
হ্যাঁ, যেমন কুমার শানুর ওই গানটা nineteen forty two love story, কুছ না কহো, এই গানটা দিয়ে অনেক বাচ্চা আমেরিকাতে ভালো হয়ে গেছে যারা অটিজমে ভুগত।
হুম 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 হুম
হুম, মানে অন্য গান শোনানো হয়েছে, সাড়া দেয়নি, এই গানটা শুনে সবাই রেসপন্স, আর ডি বর্মনের এই গানটা।
হুম। রাইট রাইট।
অনেক আমেরিকা, তারপরে আয়ারল্যান্ডে, সুইডেনে অনেক বাচ্চা একদম নবজাত শিশু, মানে জন্মানোর পরেই জড়ো, এই গানটা শোনানোতে অনেকে জেগে উঠেছে।
হুম হুম হুম। একটু বাজান তো একটু।
এরকম। মানে এই গানটার যে ফ্রিকোয়েন্সিটা, ওটা ওই বাচ্চাগুলো ক্যাচ করতে পারে। অন্য গান শোনানোতে হয়নি, এমনকি ওয়েস্টার্ন সঙ্গও শুনিয়েছে ডাক্তাররা, হয়নি। কুমার শানুর এই গানটা শোনানোতে সবাই এখন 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 বড় হয়ে গেছে বাচ্চাগুলো, হ্যাঁ এখন ভালো আছে বলে সব, ওদিনই শুন দেখলাম আমি খবরে।
রেসপন্স করেছে। ও
আর আরেকটা গান ছিল জব কই বাত বিগড় যায়, এই গানটা, এটাও ইংলিশ গান থেকে নেওয়া।
হুম
গানটার নাম হলো five hundred away from home.
Hmm hmm
When the if you miss the train I am on, you will know that I am gone. এটা থেকে নেওয়া আর কি, Rajesh Roshan music director, জুরমে।
Right right Right.
এই গানটাতেও অনেক বাচ্চা সাড়া দেয়,
ও হুম হুম হুম
মানে যারা ইয়ে জড়ো।
হুম কি বলবেন? তার মানে সঙ্গীত, মিউজিক, বাদ্যযন্ত্রের একটা বিরাট ইম্পর্টেন্স রয়েছে, যে সেখানে মানুষের চিকিৎসা থেরাপিতেও কাজে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বোপরি মানুষের যেভাবে ডিপ্রেশন বাড়ছে
এখন তো আমাদের ইন্ডিয়াতেও চালু হয়ে গেছে, বোম্বেতে।
এবং অনেক মানুষ ভালো থাকছে, ডিপ্রেশন কাটাচ্ছে, তাই তো?
হ্যাঁ বোম্বেতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গায় এই বিষয়টাকে আরো ইম্পর্টেন্স দেওয়া জরুরি কিনা? আজকে যদি ব্যাকরণ না শেখে তাহলে তো হারিয়ে যাবে।
হ্যাঁ না ওগো না, এখন কেউ এখন কেউ ব্যাকরণটা শেখে না, শিখতে চায় না,
আপনাদের মতন শিল্পীদের কাছ থেকে তো সংরক্ষণ করা দরকার। তাহলে ব্যাকরণ না শিখলে কি করে হবে?
না শেখাতে হলে অফেন্ডেড হয়। মানে একবারে সালমান খান শাহরুখ খান, মানে শিখবে না,
হুম
মানে প্রথম দিনই ওদের গান দিতে লাগবে,
হুম
না পারলেও, এই আর কি।
এখন এখন আপনি
আর এমনি এখন তো আগের মতন অর্কেস্ট্রাতেও কিশোর কুমার, মোহাম্মদ রফি সাহেবের কোনো গান হয় না, উঠলেই ভোজপুরি গান, নাহলে আদিবাসী গান, এমনকি নেপালি গান ভালো ভালো আছে, ওগুলো শুনবে না। নেপালের ওদের কালচারাল হয় খুব, ওদের ভালো ভালো গান আছে, মান্নাদে টাইপের গান আছে, ফেমাস সিঙ্গার নারায়ণ গোপাল, ওনার গান ফেমাস, ওনাকে নেপালের মান্না দে বলা হতো। হ্যাঁ, ওনার গান শোনে না আজকাল, রক টাইপের গান, হ্যাঁ ওয়েস্টার্ন টাইপের, মানে এরকম টাইপের আর কি, মানে মাথা পড়লো না, এটা আধা ঘন্টা ধরে হবে, ওতেই খুশি, এরকম টাইপের আর কি।
ওয়েস্টার্ন ডিজে কালচার ঢুকছে।
হ্যাঁ,
এটা এটা তো খুবই আমাদের পক্ষে একটা শুভ না, আমাদের সংস্কৃতির পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, না তো শুভ তো নয়।
তো কি বলবেন, এই যে এসে শেষ বয়সে সিক্সটি ক্রস করলেন, এত বড় একটা স্যাক্রিফাইস করলেন জীবনে, আজকে হাতগুলোর এই অবস্থা হয়ে গেছে, আজকে আপনি সংসার ধর্ম করেননি, তারপরে আজকে এই অবস্থা, কি ভুল করেছেন না ঠিক করেছেন?
হ্যাঁ, সে আমার তো কিছু মনে হয় না, এটা এটা নিয়েই ভালো আছি মনে হয়।
হুম হুম।
খালি আঙুলেরই প্রবলেমটা, আর এমনি কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি তো সুগার প্রেশার ওগুলো তো আজকাল বাচ্চাদেরও আছে।
কিন্তু এর মধ্যেও তো কিছু কিছু ট্যালেন্ট আবার পাচ্ছেন,
হ্যাঁ, সে তো আছেই।
যারা একটু এক্সেপশনাল তো আছে, যারা ভালো ভালো বাজাতে পারে বা জাতীয় স্তরে যেতে পারে, এরকমও তো আছে।
হ্যাঁ, হুম হুম। হ্যাঁ, অনেকে আছে, যেমন একটা আমার স্টুডেন্ট আছে তিনবাতি মোড়ে বাড়ি, ওর বাবা আইপিএস অফিসার, ওর ছেলে সিসিএনেও প্রোগ্রাম করে, ও ভালো শিখেছে, ভালো বাজে।
আপনার স্টুডেন্টরা গেছে? হুম। আচ্ছা আচ্ছা। ও ও হুম হুম।
তবে আরেকজন আছে সূর্যাংশু চক্রবর্তী বলে একজন, ওই বলাকামড়ে বাড়ি, সুকান্ত পল্লীতে, তো ও ভালো গান করে প্লাস বাজে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আগে একটা দেখতাম আমরা যে দুর্গাপুজো বা বিভিন্ন অনুষ্ঠান পর্ব আসলেই সব একটা সঙ্গীতের একটা আসর আলাদা বস্তু, সংস্কৃতির বিচিত্রানুষ্ঠান, সংস্কৃতি।
হ্যাঁ, না এখন এখন ওইটা নাই। এখন আমি তো বেশিরভাগ প্রোগ্রামই করি মানে অর্কেস্ট্রা তো না বাজানোর মতনই। আর অর্কেস্ট্রা ডেলি লোকে একটা করে খুলছে এখন, একটা যে কোনো নাম দিয়ে। মিউজিশিয়ান কিন্তু বাড়েনি, ওই আগের যে পাঁচ ছয় জন ছিল ওরাই আছে, ওদের নিয়েই টানাটানি আর কি। ধরুন আমি একটা ব্যান্ড খুলে নাম দিয়ে দিলাম, ভিজিটিং কার্ড ছাপালাম, কিন্তু বাজারে কিন্তু ওই পাঁচজনই, আবার অন্য গ্রুপেও ওই পাঁচজনই বাজাচ্ছে, মানে মিউজিশিয়ান বাড়েনি কিন্তু।
হুম। ও।
আমি ওই জন্য এখন অত করি না, বাংলা প্রোগ্রামই করি। যে আমার এই মানে বোনের মতন পাঞ্চালী চক্রবর্তী বলে একজন আছেন, ওর সঙ্গে প্রোগ্রাম করি, নির্মল গাঙ্গুলি বলে একজন আছে, ওদের সঙ্গে বাংলা প্রোগ্রাম করি, ভদ্র প্রোগ্রাম, বাস।
হুম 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 হুম। আর রবীন্দ্রসঙ্গীতও তো আপনি?
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত তো বাজাতামই।